না, এ বাড়ি থাকা যাবে না, এ বাড়ি কোনো কামের গোছ নাই নাকি, কোনো কামের গোছই নাই, এ বাড়িতে আর থাকবো না আমি।
এ তোর কি হয়েছে? কিসের এবারে কামের গোছ নাই? হ্যাঁ? এ আব্বা, বারান তো দেখি কি কয়, আমি তো কিছুই বুঝতেছি না।
কেরা কি হইছে রা? চিল্লা পাল্লা চুদাস কা? কি হয়েছে বা?
তা আপনার ছোট বেটালি কি কয়? কিসের কামের গোছ নাই এই বাড়ি?
কেরা কিসের কামের গোছ নাই আমার বাড়ির? কোনো কিছুর অভাব নাই, সবকিছু গোছ।
কেউই থাকতে চায় না, এই বাড়ি কোনো কামের গোছ নাই। বড় ভাইয়ের যে শালি যাচ্ছে নাকি খবর আছে? বড় ভাই শালি যখন থাকবে নি হাতে?
ও চিন্তা তো তোর নাই, তোর ভাবি আছে, তোর ভাবির সাথে থাকবে।
এই জন্যই তো কছি, এই বাড়িতে কোনো কামের গোছ নাই।
তোর ভাবির সাথে না থাকে, তোর মায়ের সাথে থাকবে না, কামের গোছ নাই মানে।
এই জন্যই তো আমি কইতি, এই বাড়িতে আসলে আমি থাকবো না, কোনো কামের গোছই নাই এই বাড়ি।
আব্বা, আপনি কি কিছুই বুঝতেছেন না? কি হামের কামের গোছ নাই?
তোর ভাবির কাছেও থাকবেন না, তোর মায়ের কাছেও থাকবেন না, তোর কাছেই থুমানি আইতে নি।
আব্বা, এবার ঠিক কথা হয়েছে, এবার শুন কামের গোছ হয়েছে, এই বাড়িতে শুনি আজকে একা দেখলাম কোনো একটু কামের গোছ হইলো, এতদিন কোনো কামের গোছই আসিনি না।